হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি বিসমিল্লাহ কসমেটিক অ্যান্ড ইমিটেশনে। আজকে আমি আপনাদের সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে এডি পাথরের, সবগুলো দেখতে পাচ্ছেন silver silver colour diamond cut. তো ভাই এগুলো এগুলো কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো হচ্ছে সবগুলো ইন্ডিয়ান। প্রাইস কেমন আসবে ভাই এগুলো?
এটা চিকনটা যদি নেন আপনার আড়াইশো করে সেট, এক ডজন
আচ্ছা, চিকনটা হচ্ছে ডর্জন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আচ্ছা,
পরে সাথে যেটা আছে এটা জোড়া পড়বে আপনার আড়াইশো টাকা পড়বে।
জোড়া, এটা জোড়া আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা জোড়া
আচ্ছা,
সম্পূর্ণ লক করা স্টোন।
স্টোন লক করা। এরপরে এটা এটা এটার প্রাইস কেমন?
এরপরে এগুলো যেটা আছে আপনার আড়াইশো করে জোড়া।
এগুলো জোড়া আড়াইশো।
হ্যাঁ, জোড়া আড়াইশো। ডিজাইন আছে তিনটা ডিজাইন আছে,
বিভিন্ন ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এগুলো কি স্টোন লক করা?
লক করা, ছোট ছোট স্টোনগুলো লক করা আছে।
আচ্ছা ভাই, এটা কালার কেমন থাকবে বা গ্যারান্টি আছে কি?
সর্বনিম্ন বারো মাস, বারো মাসের মধ্যে কোনো সমস্যা হবে সার্ভিস চার্জ ফ্রি।
আচ্ছা, এটা কালার গ্যারান্টি থাকছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো আড়াইশো করে জোড়া প্রত্যেকটা।
এটা জোড়া আড়াইশো টাকা।
এখানে ডিজাইন আছে তিনটা।
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা,
এরপরে যেটা দেখতে পাচ্ছেন এগুলো আড়াইশো করে জোড়া,
আচ্ছা এটাও জোড়া আড়াইশো। এখানে মোটামুটি সবগুলো আড়াইশো। আর এবং সবগুলো হচ্ছে ইন্ডিয়ান, প্লাস যে স্টোনগুলো আছে সবগুলো স্টোন লক করা, স্টোন পরে যাওয়ার কোনো ভয় নেই।
লক করা।
আর বারো মাসের কালার গ্যারান্টি তো পাচ্ছেন, নিশ্চিন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
ওইটাও আড়াইশো টাকা জোড়া।
এটাও আড়াইশো। এখানে কি সবগুলো আড়াইশো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আড়াইশো টাকা। তো এরপরে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছেন।
এটা জয়পুরি মিনা করা চুড়ি এটা।
আচ্ছা, এটা জয়পুরি মিনা করা না?
হুম, মিনা করা।
এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা দুইশো বিশ টাকা জোড়া।
দুইশো বিশ টাকা জোড়া।
হুম,
বাহ, বেশ সুন্দর কালেকশনগুলো। এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এটা কি বালা না কি বলে এটা?
হ্যাঁ, এটা বালা টাইপের চুড়ি এগুলো।
বালা টাইপের চুড়ি। আর এই প্রোডাক্টগুলো সবগুলোই তো ইন্ডিয়ান না? এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ইন্ডিয়ান।
হুম, ইন্ডিয়ান, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান।
এখানে আসলে দেশি বা নর্মাল নাই বললেই চলে, সবগুলো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান থেকে নিয়ে আসা হয় এবং কালার গ্যারান্টি প্রত্যেকটাতেই পাবেন। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
মোটাটা পড়বে সাড়ে তিনশো, আর এগুলো আড়াইশো সাদাগুলো
সাদাগুলো হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া।
জোড়া।
এরপরে এটা,
এটা কুন্দন পাথরের মধ্যে চুড়ি, যারা অনেকে কুন্দন পাথর চুড়ি ইউজ করে ওদের জন্য বেস্ট। এটা হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতর না?
হ্যাঁ, কুন্দন পাথরের এগুলো চুড়ি, এগুলো আপনার ডাইস লক করা পাথর, এগুলো অনেক সুন্দর। এটা জোড়া পড়বে দুইশো টাকা।
আচ্ছা, জোড়া দুইশো। এটা এটা
ওইটা মিনা করা চুড়ি। হ্যাঁ হ্যাঁ, ওইটা মিনা করা, ওইটা ওইটা আপনার সাড়ে তিনশো করে জোড়া পড়বে।
আচ্ছা, মিনা করা। এটার প্রাইস কেমন আসবে? আচ্ছা, এটা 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 কি সেম?
ওইটা, এটার কুন্দন পাথর একই, এটা আড়াইশো টাকা জোড়া, এর দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। আচ্ছা, তো ভিউয়ার্স, এগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে ঢাকা Gawsia market এ। আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Bismillah Cosmetic and imitation. এটা হচ্ছে elephant road, shop number হচ্ছে ফোর বাই দুই, four by two, Noor Mansion দুই নম্বর গেট। তো এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন zero one seven one two six four eight four zero eight. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে বা সরাসরি অর্ডার করতে পারেন।
মাল্টিটা দিব, দাম বলবো?
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।